আসসালামু আলাইকুম বন্ধুরা, গতকাল রাত থেকে এত পরিমাণ বৃষ্টি হচ্ছিল যে গরুগুলো সারা রাত বিচ্ছে। তো আজকে সকালবেলায় মাথার উপর তেরপাল ছিল, একটা ছিঁড়া ছিল তেরপালটা, বেশিরভাগই গরুগুলো বিচ্ছিল, একদম ছোট। তো আজকে সকালবেলায় আমার হাজব্যান্ড, তারপর আমার জ্যাঠতো দেবর, চাচাতো দেবর, ওরা তিনজন মিলে এই তেরপালটা একদম সুন্দর করে লাগাইছে। দেখুন, দুইটা বাঁশ গাড়ায় নিচ্ছে, গাড়া নিয়ে তারপরে তেরপালটা লাগাইছে। তো যাই হোক, এখানে তো গরুগুলো এখন বিচ্ছে কম, ওই যে গরুরে খ্যার দিতেছে খাওয়ার জন্য। সারা রাত গরুগুলো বিচ্ছে, প্রচুর বৃষ্টি হয়েছে। তো যাই হোক, পাখির ঘরে দিয়ে আমার রান্না চলছে। আজকে গরুর মাংস রান্না করছি, মেহমান আসছে ঘরে। আমার শ্বশুরের একদম ছোট ভাই, ওনারা এখানে থাকে না, চট্টগ্রাম থাকে। তো ওনার ওয়াইফ ছেলে মেয়ে সহকারে আসছে। আর এদিকে রান্না করছি তেলাপিয়া মাছ ভাজি করে রান্না করছি, একটু ভুনা ভুনা। আর তরকারিও রান্না করছি এখানে বরবটি তরকারি। আজকে তরকারিটার একটু তেল দাগা দিচ্ছি, সাধারণত বরবটি তরকারি কিন্তু আমি তেল দাগাই না। তো যাই হোক, রান্না কিন্তু অলরেডি প্রায় কমপ্লিট। এখানে পাশে আমার ননদ বসে বসে মোবাইলে গান শুনছে। আর এদিকে দেখুন মাছ এক পত্ত রান্না করছি, এক পত্ত রান্না করলে হবে না। এখানে বড় বড় গুলা মাছ আজকে নিয়ে দিচ্ছিল বাজার থেকে, তো ওইটাই আমি ভাজি করব। হলুদ মরিচ মেখে রেখেছি, মাংসটা হলে এগুলো ভাজি করে নেব। আজকে গরুর মাংসের সাথে আমি আলু দিব। এই তো কাইটা নিচ্ছি, এখন এগুলো ধুয়ে পরিষ্কার করে নেব। তো এই তো আলুগুলো আমার ভালো করে ধোয়ার শেষ, ধুয়ে নিচ্ছি। মাংস সিদ্ধ হলে তারপর আলু দিব। এদিকে মাংসের কি অবস্থা একটু দেখি। মাশাআল্লাহ, মাংসের কালারটা কি সুন্দর আসছে, তাই না? এখনো মাংস সিদ্ধ হতে আর একটু বাকি। ঘোড়া দিয়ে দিয়ে ভালো করে সিদ্ধ হতে থাক। জালটা কিন্তু আমি একদম লো হিটে রাখছি, কারণ বেশি জালে ভালো করে মাংসটা আগে কষে নিছি, আর এখন লো হিটে রাখছি মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য। আর এদিকে দেখেন আরেকজন হাতে নিয়ে আমলকি খাইতেছে, আর ফুফু শাশুড়ি। বাবা রে, এত জোরে টাক মারতেছেন, ওই আরেক বাড়িতে শোনা যাইতেছে।